1 লক্ষ নয়, 1,10,000 টাকা। হ্যাঁ, নেই রাজ্যে পুজো মৎসবের ভাতা বাড়িয়ে 1,10,000 টাকা করলো মমতা।
ওকে, 1,10,000।
দিয়ে দিতে পারছে না সরকার। চাকরিহারা শিক্ষকরা রাস্তায় বসে। বাংলা ছেড়ে চলে গিয়েছে 6,688টি কোম্পানি, কিন্তু তারপরেও নির্লজ্জের মতো 1,10,000 টাকা দুর্গাপুজোর ভাতা ঘোষণা করলেন মমতা। তবে এই ভাতা দুর্গাপুজোর নামে হলেও পুজোর কাজে কিন্তু সরাসরি খরচ করা যাবে না। তাহলে কিসের জন্য টাকা ধারে চলায় এই মমতার সরকার জানেন? তাহলে শুনুন, আমরা কেউই ভাতার বিরুদ্ধে নই, কিন্তু বলুন তো, যে শিক্ষকরা তৃণমূলের দুর্নীতির জন্য আজ রাস্তায় বেকার হয়ে বসে রয়েছে, তাদের সামনে, তাদের পরিবারের সামনে এই পুজো কাটালের দিনে চোখে চোখ রাখতে পারবেন? বাংলার মানুষের যুব সম্প্রদায়ের ডালভাতি জোগাড় করে দিতে ব্যর্থ এই সরকার। তাহলে দু একদিনের জন্য বিরিয়ানির লোভ দেখানোর মানেটা কি? বাংলা ছেড়ে একের পর এক শিল্প সংস্থা পাত্তারি গুটিয়ে চলে যাচ্ছে। এই বিপুল পরিমাণ টাকা যদি ওই সংস্থাগুলিকে সাহায্যের জন্য বরাদ্দ করা হতো, নতুন নতুন শিল্প এই 1,10,000 টাকার ভাতা লাগতো না। বাংলার মানুষ এমনিতেই এই টাকা চাঁদা বাবদ দিয়ে দিতে পারত। মাননীয়া শুধু বলেন উৎসবে ফিরুন। যে রাজ্যের মানুষের মনে সুখ নেই, আছে বেকারত্বের হাহাকার, তাদের চাকরি কর্মসংস্থানের ব্যবস্থা না করে শুধু ভাতায় ভুলিয়ে রাখার মানেটা কি? আসলে কারণটা অন্য। উনি বুঝতে পেরেছেন সরকারিরা ওনার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছেন, তাই ঘায়ে মলম লাগাতে ভোটের আগে ফের ভাতার রাজনীতি। গত বছর মাননীয়া বলেছিলেন এবছর 1 লক্ষ টাকা দেবেন, কিন্তু ভোটের আগে হাওয়া গরম বুঝতে পেরে ভাতার পরিমাণ এক লাফে 25,000 টাকা বাড়িয়ে দিলেন।
এবার যদি 15,000 বাড়তে পারে, আগামী দিনও বলে রাখলাম, আগামী বছর এটা এক করে দেবো। 90, 95, 1, ওকে, 1,10,000।
তৃণমূল সরকার বলে দিয়েছে এই টাকা সরাসরি না, প্রতিমা কেনা, দশকর্মার বাজার, পুরোহিতের দক্ষিণা বা ঢাকের খরচ, এগুলি সহ পুজো সংক্রান্ত কোনো কিছুতেই ওই টাকা খরচ করা যাবে না। আসলে উনি সরকার বিরোধী, তাই নাম পুজোর ভাতা হলেও খরচ কিন্তু এসবে করা যাবে না। মাননীয়া, আপনার খেলা মনে মনে বিশেষ বাহিনীর জন্য প্রেম, আর বাইরে পুজোর ভাতা দিয়ে ভোট কেনার ছলনা। মাননীয়া বুঝে গিয়েছেন দুধেল বাহিনীর 30% নিয়ে ভোটে জেতা যাবে না, তাই ভাতার অঙ্ক বাড়িয়ে সনাতনীদের ভোট কেনার চেষ্টা। 2026-এ ইঞ্চিতে ইঞ্চিতে সুদ সমেত।